গাইস, কালকে রাতে আমি গেমে ঢোকার সাথে সাথে একটা প্লেয়ার আমাকে ইনভাইট করে। এরপরে আমি সেই প্লেয়ারটির গ্রুপে চলে যাই, আর গ্রুপে যাওয়ার সাথে সাথে প্লেয়ারটি আমাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করে।
আরে কাকা, শুনলাম তুমি নাকি কালেকশন ভার্সেস কিং হয়ে গেছো। এই দেখো আমার কাছে অলিবোগান ম্যাক্স, তোমার যদি হেডাম থাকে তাহলে আমার সাথে কালেকশন ভার্সেস করে জিতে দেখাও।
ও আচ্ছা, তাই নাকি? তোমার কাছে অলিবোগান ম্যাক্স, তাহলে তো তোমার সাথে একটা কালেকশন ভার্সেস করতেই হয়।
আচ্ছা কাকা, তুমি যদি আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারো তাহলে আমার এই অলিবোগান ম্যাক্স আইডি তোমাকে দিয়ে দেবো, আর যদি হেরে যাও তাহলে তোমার আইডি আমাকে দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। কিন্তু সেটা দেখার আগে ভাই, আমাদের 5 লাখ সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে, তার জন্য সবাই কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নিচে অস্থির একটা ভিডিও মেনশন করা আছে, সবাই একটু দেখে আসবা।
আচ্ছা কাকা, তুমি সামান্য ট্রিপলারের খরগোশে বান্ডিলটা দেখাও তো।
আরে লল ভাই লল, এই নাও তোমার টিপুলারের খরগোশে বান্ডেল।
আরে আরে এইটা তোমার কাছে আছে? তাহলে তুমি রেড বানি বান্ডিলটা দেখাও তো।
আরে লল ভাই লল, এটা তো কয়দিন আগেই দিছিল, এই নাও। আচ্ছা এতক্ষণ তো তুমি আমাকে বান্ডেল দেখাইলে, এবার আমি তোমাকে একটা বান্ডেল দেখাই, তুমি এই সামুরাই বান্ডেলটা দেখাও তো।
আরে এটা তো আমার কাছে নেই, আমি তো কালেকশন ভার্সেসে হেরে গেলাম।